বলেন তো এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম বলবো না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন, ঠিক আছে বন্ধুরা? সুন্দর তাই না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি আমার বান্ধবী ও বন্ধু মিলে আমরা একটা অটো ঠিক করে চলে যাচ্ছিলাম সারাঘাট। কি সুন্দর তাই না? গাদাগাদি করে বসছি এবং আপনাদের দেখানোর জন্য ছোট ছোট ক্লিপ নিছি, ভিডিও। আমিও কিন্তু আমার বান্ধবীর কোলে বসছি, দেখছেন <laughs> কি সুন্দর তাই না? এই মুহূর্তগুলো আপনাদের দেখানোর জন্য ক্যামেরা বন্দি করছি এবং স্মৃতিময় করে রাখার জন্য ক্যামেরা বন্দি করছি। তবে আমি কিন্তু প্রকৃতি খুব ভালোবাসি। দেখছেন প্রকৃতির নিদর্শন কত সুন্দর, আলহামদুলিল্লাহ ও মাশাআল্লাহ। কারণ সারাঘাটে যাওয়ার সময় আমাদের এই সারাঘাটের রাস্তাগুলো সবুজের সমাহারে ভরা। দেখতে দেখতে চোখের পলকে চলে আসছি সারাঘাটে এবং সারাঘাটের পানি বর্তমানে একটু কম। এখন আমরা অটো থেকে সবাই নামতেছি, একে একে করে আমরা সবাই নামতেছি। দেখেন একজন আরেকজনের উপর কোলে বসে বসে রয়েছে, কি সুন্দর তাই না? এই দৃশ্যটা সারা জীবন মনে থাকবে আমাদের এবং আমরা খুবই আনন্দ করছি আজকের সারাঘাটের ট্যুরে। তারপরে আমরা এই ছাউনিতে দাঁড়াই, সারাঘাটের ছাউনিতে দাঁড়াই পা দিয়ে ও হাত দিয়ে ছবি ফটোশ্যুট করতেছিলাম। করা শেষ করে আসলাম এবং 2 প্লেট ফুচকা নিলাম। আমরা যেহেতু স্টুডেন্ট সেহেতু আমাদের কষ্ট হয় না, সবাই একত্রে টাকা এক জায়গায় করে খাওয়া দাওয়া ঘোরাফেরা অনায়াসে মানে সুন্দরভাবে করা যায়। আমাদের মতো কারা কারা এরকম বান্ধবী বন্ধু নিয়ে ঘুরতে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা একটা টিকটক ভিডিও করতেছিলাম, <laughs> আবার কেউ বললেন না টিকটকার, জাস্ট ফানলি বললাম, আমরা ব্লগের জন্যই ভিডিও করতেছিলাম। আমাদের বন্ধু কি সুন্দর আমাদের দেখেন আইডিয়া করে এই ভিডিওটা করে দেয়, সম্পূর্ণ আইডিয়া আমার ওই বন্ধুকে অসংখ্য ধন্যবাদ ও thank you এত সুন্দর একটা ভিডিও করে দেওয়ার জন্য। তারপরে আমি আবার আমার বন্ধুকে সহকারে আমি একটা গ্রুপ সেলফি ভিডিও নিলাম, কারণ আমরা মাঝে মাঝে আমাদের মুহূর্তগুলো ভিডিওতে ক্যাপচার করতেছিলাম স্মৃতিময় করে রাখার জন্য। আলহামদুলিল্লাহ নদীর কি সুন্দর ভিউ তাই না? মাশাআল্লাহ, একটাবার দেখেন আকাশ নদী মিলাই একাকার। তারপরে আমি সাহস দেখাই একা একা এটার উপরে উঠে গেলাম। ওরা বলতেছিল যে আমরা নিচেই নামবো না, তারপরে দেখি ওরাও আস্তে আস্তে নিচে নেমে আসছে। আমি একাই আসছিলাম প্রথমে আমার এক বান্ধবীকে সাথে করে নিয়ে, আমার সেই বান্ধবী আমাকে ভিডিওগুলো করে দিচ্ছিল। তারপরে শয়তানের দলগুলো সব একসাথে আমরা একটা নৌকায় উঠলাম। কাছে নৌকা ভিড়ানো ছিল আর কত সুন্দর মই দিয়ে নৌকাটা বসানো ছিল যাতে উপরে ওঠা যায়। এবং নদীর মোহনায় বসে এইভাবে সুন্দর করে নদীতে পানি হাত দিয়ে পানি দোলানো কি যে মজা লাগে বোঝানোর মতো না। এই ফিলিংসটা একমাত্র যে হাত দিয়ে পানি লাড়ছে সেই জানে। তারপরে আমরা এখানে নদী মানে নৌকাতে উঠছি, উঠার পরে নৌকাতে অনেক ফটো সেশন, ছবি, ভিডিও মেলা কিছু কালেক্ট করছি। করার পরে আশেপাশের ভিডিওগুলো শ্যুট করতেছিলাম এবং আপনাদের দেখানোর জন্য। আমরা কিন্তু অনেক ছবি ভিডিও নিছি, সব তো আর আপনাদের দেখাবো না, যতটুকু আপনাদের দেখানো যায় ততটুকু আপনাদের দেখাচ্ছি। এবং আমাদের ভিডিওর শেষ পর্যায়ে আমরা চলে আসছি, একজন একজন করে নেমে নেমে চলে যাচ্ছি। এখন আমাদের পালা বাসায় যাওয়ার। আজকের ভিডিওটা এখানেই, তবে লাস্টের দিকে আমাদের দুইটা ভিডিও আমরা অ্যাড করে দিব, কারণ আমরা কে কে আসছিলাম তাদের সবাইকে দেখাবো, ভিডিওটা অ্যাড করে দিব। প্রথমে এই ফুলটা দেখাই, ফুলটা কত সুন্দর তাই না? আজকে সকালবেলা তুলছি, আর এটা ছাউনিতে তুলছি। আর